আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন অতএব পরমাণু ভবন সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 23শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মোট 12টি ক্যাটাগরি 182 জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তো এই সার্কুলারে আবেদন কত তারিখে শুরু হবে, আবেদন কত তারিখে শেষ হবে, কি কি অভিজ্ঞতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা যারা এই ভিডিওটি আমাদের চ্যানেল থেকে নতুন দেখতেছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক না দিলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো সর্বশেষ যে 12 নম্বর পদের কথা বলা হয়েছে, 12 নম্বর পদের কথা বলা হয়েছে মনিটরিং স্যানিটারি অ্যাটেন্ডেন্ট তো 2, তো বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো এখানে 5 জন লোক নিয়োগ নেবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। তো তারপরে বলা হয়েছে 11 নম্বর সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট, তো এখানে সর্বোচ্চ 35 বছর, 17টি লোক নিয়োগ নেবে। তো এখানে হচ্ছে নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। তো সরকারি চাকরি যারা অবসরপ্রাপ্ত আছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে 10 নম্বর বলা হয়েছে জেনারেল অ্যাটেন্ডেন্ট, তো এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে 32 বছর। এখানে পদের সংখ্যা রয়েছে 27টি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 9 নম্বর বলা হয়েছে টেকনিক্যাল হেল্পার, তো এখানেও 32 বছর সর্বোচ্চ। তো এখানে 9 জন লোক নিয়োগ নেবে। তো এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। 8 নম্বরে বলা হয়েছে কম্পিউটার টাইপিস্ট, তো এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে 32 থেকে আপনারা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 19টি। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অতএব এইচএসসি পাস হতে হবে। তার পাশাপাশি কম্পিউটার ধারাবাহিক জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং সম্পর্কে বাংলা 20 শব্দ ও ইংরেজি 20 শব্দ বলতে থাকতে হবে। তো তারপরে বলা হয়েছে computer typist cum office assistant, তো এখানেও 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 6টি। তো এখানেও আপনার এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং বাংলা 20 শব্দ ও ইংরেজি 20 শব্দ হতেই থাকতে হবে। তো তারপরে বলা হয়েছে 6 নম্বর বলা হয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, তো এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। তো এখানে 41 জন লোক নিয়োগ নেবে। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত সংশ্লিষ্ট কাজের 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো 5 নম্বর বলা হয়েছে, তো এখানে বলা হয়েছে টেকনিশিয়ান 2। তো এখানে 32 বছর সর্বোচ্চ আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে 3টি। তো আপনাকে এখানে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং 6 মাসের ট্রেড কোর্সের সার্টিফিকেট প্রাপ্ত সংশ্লিষ্ট কাজে বাস্তব 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 নম্বর বলা হয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। তো এখানে পদসংখ্যা রয়েছে 4টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি 80 শব্দ ও বাংলা 50 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। অতএব 25 ও 30 শব্দের গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 3 নম্বরে বলা হয়েছে office assistant cum computer typist. তো এখানে পদসংখ্যা রয়েছে 13টি। তো এখানেও কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান ডিগ্রি থেকে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, টাইপিং ও প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ ইংরেজি ও বাংলায় 25 শব্দ গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 2 নম্বরে বলা হয়েছে টেকনিশিয়ান 1। তো এখানে পদসংখ্যা রয়েছে 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাসের ট্রেড কোর্সের সার্টিফিকেট এইচএসসি বিজ্ঞান থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সর্বশেষ যে 1 নম্বর পদের কথা বলা হয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং। তো এখানে 32 বছর সর্বোচ্চ। তো এখানে পদসংখ্যা রয়েছে 24টি, সিভিল 12টি, সিভিল 12, মেকানিক্যাল 3 আর ইলেকট্রিক্যাল ইঞ্জিন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও প্রথম শ্রেণীর ডিপ্লোমা। তো এই তিনটা বিষয়ে আপনাদের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তো এই ছিল মোট 12টি ক্যাটাগরি 182 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো এখন আসি মূল কথা, আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে। তো এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনের বয়সসীমা নিম্নরূপ। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে 28/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদন শেষ হচ্ছে 28/8/2025 বিকাল 5টা। তো আপনারা এক মাস আবেদন করার সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তারা তারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং নিজে উপকৃত হবেন, অন্যকেও উপকার করবেন। তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো যারা যারা এখন পর্যন্ত লাইক দিন অবশ্যই একটা লাইক দিবেন, দিয়ে আমাদের সাথে থাকুন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।